একের পর এক ফাটিয়ে দিচ্ছেন অপু বিশ্বাস। এবার শাকিব খান কিংবা বুবলিকে নিয়ে তার আর যেন কোনো টেনশনই নাই। এবার শুধু তিনি চিন্তা করছেন তার ক্যারিয়ারকে নিয়ে, আর ক্যারিয়ারকে নিয়ে চিন্তা করে তিনি একেবারে ভেঙে চুরে নিজেকে একাকার করে বদলে দিয়েছেন এবং মন জয় করছেন তার দর্শকদের, তার ভক্তদের। একের পর এক ফাটিয়ে তিনি ভিডিও আপলোড করছেন তার ফেসবুক পেজে। এছাড়াও তিনি বিভিন্ন অনুষ্ঠানে হাজির হচ্ছেন গর্জিয়াস লুকে। তাকে দেখা যাচ্ছে তিনি এখন দেখা যায় তাকে তার বিভিন্ন ইন্টারভিউতে শাকিব খান কিংবা বুবলি প্রসঙ্গে তিনি আর কোনো মন্তব্য করতেই রাজি নন, বরং তিনি তার ক্যারিয়ারকে নিয়ে সবসময় কথা বলতে পছন্দ করেন। অপু বিশ্বাসের এমন ভেঙে চুরে নিজেকে আবার নতুন করে গড়ার প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়। অপু এগিয়ে যাক এই প্রত্যাশা আমাদের এবং অবশ্যই তার দর্শকদের, তার ভক্তদের। আর সেই সাথে সবাই কামনা করছি, প্রার্থনা করছি অপু বিশ্বাস যেন আবারও সুন্দর সুন্দর সিনেমা আমাদেরকে উপহার দেন। বন্ধুরা, অপু বিশ্বাসের জন্য আমাদের ভিডিওতে একটি কমেন্ট, লাইক তো পড়তেই পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।